আজকে সন্ধ্যায় বাচ্চাদের জন্য এয়ার ফ্রায়ারে নাস্তা বানিয়েছি। নাস্তাটি কেমন হলো আর এইটার ভিতরে আমি কি কি দিয়েছি সেটা দেখতে হলে সাথে থাকেন। এখন এটা একটু উঠিয়ে নেই, তুমি পারতেছো না, ধরো লেগে গেছে, ওহো সব বের হয়ে গেছে, হ্যাপি হয়েছে।
চিজ।
দুইটা করেছি, রেডি হয়ে গেছে। একটু কাটি দেখি, একটু ভেঙে দেখাই। অনেক গরম। সসেস আছে, কি কি যেন আছে, বাটার আছে, সসেস আছে, সস আছে, সব কিছু মিলে এটা বানানো হয়েছে। আপনারাও এটা ঝটপট এয়ার ফ্রায়ারে বানিয়ে নিতে পারেন। সুন্দর করে বিকালের নাস্তায় ঝটপট নাস্তা, ইয়ামি নাস্তা।